বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি বিজ্ঞান এবং আলিম বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের কেমিস্ট্রি প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, অধ্যায়টার নাম হচ্ছে রাসায়নিক পরিবর্তন। এ অধ্যায়ের এমসিকিউ এর ধারাবাহিক ভিডিও আমি আপলোড দিচ্ছি। আজকে চতুর্থ অধ্যায়ের শেষ ভিডিও, অর্থাৎ মাত্র তিনটা টাইপের মাধ্যমে আমি টোটাল অধ্যায়টা কভার করে করে দিয়েছি। এই তিনটা টাইপ কোনো ছাত্র বা ছাত্রী যদি ভালোভাবে আয়ত্ত করে তাহলে অবশ্যই সে বিগত বোর্ডের প্রশ্নগুলো অনায়াসে সলিউশন করতে পারবে এবং আর তার বোর্ডের মধ্যে আপনি আপনি যে বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, এখান থেকে বা এই নিয়মের মধ্যে থেকে অবশ্যই আপনি কী করবেন, এমসিকিউগুলো কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি অনায়াসে বলতে পারি কথাটা। তো আজকের লাস্ট টাইপ, টাইপটার নাম হচ্ছে গ্রিন কেমিস্ট্রি প্রভাব, গ্রিন কেমিস্ট্রিতে প্রভাবক সম্পর্কিত। তো আপনারা জানেন প্রভাবক যেগুলো আসলে বিক্রিয়া অংশগ্রহণ করে না, কিন্তু বিক্রিয়াকে প্রভাবিত করে, হয়তো বিক্রিয়ার গতিকে বাড়াবে অথবা বিক্রিয়ার গতিকে মন্থর করবে, সেগুলোই মূলত প্রভাবক। তো এই প্রভাবক সম্পর্কিত প্রথম তথ্যটি হচ্ছে গ্রিন কেমিস্ট্রির মূলনীতি হচ্ছে বারোটি। খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। গ্রিন কেমিস্ট্রির মূলনীতি বারোটি, এটা আপনি মুখস্থ রাখবেন, এটা কোনো ম্যাথমেটিক্যাল টার্ম নয়। দুই নম্বর তথ্যটি হচ্ছে বিক্রিয়া হতে শতকরা উৎপাদ পার্সেন্ট ইয়েল্ড বা ইট অ্যাটম ইকোনমি, তার সূত্রটি হচ্ছে উৎপাদের প্রাপ্ত পরিমাণ ডিভাইডেড বাই উৎপাদের তাত্ত্বিক পরিমাণ ইন্টু হান্ড্রেড পারসেন্ট, এটা কিন্তু একশো পার্সেন্ট ইন্টু হান্ড্রেড পারসেন্ট। তো এই সূত্রটা স্মরণ রাখবেন, অথবা এটা সরাসরি বলা যায় অ্যাটম ইকোনমিক সমান সমান কাঙ্ক্ষিত উৎপাদের মোট পারমাণবিক ভর ডিভাইডেড বাই সমস্ত বিক্রিয়কের মোট পারমাণবিক ভর ইন্টু একশো পার্সেন্ট। এভাবে নির্ণয় করা সম্ভব। আচ্ছা, যেমন এটাকে আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। যেমন C H two double one C H two পানির সাথে বিক্রিয়া করছে, সালফিউরিক অ্যাসিড তার সাথে বিক্রিয়া করছে, বিক্রিয়া করার পরে C H three C H two O H মানে কাঙ্ক্ষিত উৎপাদ প্লাস সালফিউরিক অ্যাসিড, বিক্রিয়াটির অ্যাটম ইকোনমি কত? তো প্রদত্ত বিক্রিয়া প্রথমে আমরা লিখে নিলাম, আপনি এমসিকিউর মধ্যে লেখার প্রয়োজন নেই। অ্যাটম ইকোনমির সূত্রটি হচ্ছে এখানে টোটাল কার্বন বারো আর বারো কত চব্বিশ, হাইড্রোজেন কয়টা আছে একটা দুইটা তিনটা চারটা, চব্বিশ এবং চার কত আঠাশ, তাহলে এটা হবে আঠাশ। আর ফানি হাইড্রোজেন দুইটা, অক্সিজেন হচ্ছে কত ষোলো, ষোলো এবং দুই কত আঠারো, তো আঠাশ এবং আঠারো যদি আমরা যোগ করি তাহলে রেজাল্ট আসবে ছিচল্লিশ, আর সালফিউরিক অ্যাসিড এখানে আছে আটানব্বই। এই ছিল টোটাল আটাশ, আঠারো, আটানব্বই। তিনোটা যদি যোগ করি, এখানে প্রোডাকশন কি হচ্ছে, কাঙ্ক্ষিত উৎপাদটা কি হচ্ছে, সিএইচ থ্রি কার্বন এখানে একটা দুইটা, কার্বন দুইটা, বারো দুগুণে চব্বিশ, হাইড্রোজেন এখানে আছে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, চব্বিশ আর ছয় তিরিশ, আর অক্সিজেন হচ্ছে এখানে একটা, ষোলো, তিরিশের ষোলো ছিচল্লিশ। এই ছিচল্লিশ সংখ্যাটা মানে টোটাল এই ছিচল্লিশ সংখ্যাটা থাকবে উপরে, আর উৎপাদের যতগুলো আছে সবগুলো থাকবে নিচে। পূরণ একশো পার্সেন্ট। আপনি ক্যালকুলেশন করবেন, অ্যাটম ইকোনমি বেরিয়ে আসবে। এই ছিল আপনাদের অ্যাটম অ্যাটম ইকোনমি নির্ণয়ের শর্টকাট পদ্ধতি। এরপরের তথ্যটি হচ্ছে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপাদনে ও স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড উৎপাদনে প্রভাবক হিসাবে আয়রন এবং ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড ব্যবহার করা হয়। মানে অ্যামোনিয়ার ক্ষেত্রে আয়রন আর সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে বি টু ও ফাইভ অর্থাৎ ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড ব্যবহার করা হয়। সরাসরি মুখস্থ রাখবেন কথাটা। দুই নম্বর তথ্যটি, এরপরের তথ্যটি হচ্ছে বিভিন্ন শর্ত প্রয়োগ করে হেবার পদ্ধতি অ্যামোনিয়া পাওয়া যায়। এই শর্তটা হচ্ছে পঁচিশ থেকে পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকতে হবে, অর্থাৎ সরি বিভিন্ন শর্ত প্রয়োগ করে হেবার পদ্ধতি অ্যামোনিয়া পাওয়া সম্ভব পঁচিশ পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ অ্যামোনিয়া পাওয়া যাবে পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট। আচ্ছা, তারপরে হচ্ছে কোন বিক্রিয়ায় কোনো বিক্রিয়ায় বিক্রিয়কের সক্রিয় ভর হলো মূলার ঘনমাত্রা ও আংশিক চাপ। সক্রিয় ভর মূলার ঘনমাত্রা ও আংশিক চাপ। এরপরে হচ্ছে বিশুদ্ধ পানির আয়নিক গুণফল one into ten to the power minus one four কক্ষ তাপমাত্রায়। কক্ষ তাপমাত্রা বলতে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাকে বলা হয় কক্ষ তাপমাত্রা, এই তাপমাত্রায়। কিন্তু পানির আয়নিক গুণফল সর্বাধিক একশো ডিগ্রি তাপমাত্রায় পাওয়া যায়, অর্থাৎ পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পাওয়া যায় one into ten to the power minus চোদ্দো, কিন্তু সর্বাধিক আয়নিক গুণফল থাকে শুধুমাত্র একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার ক্ষেত্রে। এখন দেখবো আমরা বিগত বোর্ড প্রশ্ন বোর্ডের মধ্যে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো কী কী এসেছে। প্রথম প্রশ্নটি হচ্ছে গ্রিন কেমিস্ট্রির মূলনীতির সংখ্যা, মানে প্রথম সংখ্যা এই যে আমরা প্রথমে পেয়েছিলাম বারোটি, এটা সরাসরি মুখস্থ। দুই নম্বর C H three C H two O H plus C H three C double O H, এই প্রোডাক্ট থেকে উৎপাদ থেকে এগুলা প্রোডাকশন হয়েছে, এই যৌগটির ই অ্যাটম ইকোনমি কত? তো আমি এখানে দেখিয়ে এসেছি অ্যাটম ইকোনমিটা কত পার্সেন্ট হবে। আপনারা এই ইয়ের মতো তথ্য যেভাবে দেখিয়েছি এইভাবে আপনারা হিসাব করে নেবেন। এটার আনসার হবে একশো পার্সেন্ট।
আপনারা দেখতে পারেন, অঙ্ক করে দেখতে পারেন, চট্টগ্রাম বোর্ড উনিশের প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপাদনকালে কোনটি প্রবাহক হিসেবে ব্যবহৃত হয়? এখানে আমরা বলে এসেছি হেবার পদ্ধতিতে আয়রন আর স্পর্শ পদ্ধতিতে ভেনেডিয়াম পেন্টাঅক্সাইড সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে, সুতরাং এটা হবে আয়রন এফি। চার নম্বর, স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড উৎপাদনের জন্য কোন প্রবাহক ব্যবহার করা হয়? এটা হবে আপনার ভেনেডিয়াম পেন্টাঅক্সাইড, এটাও আমার তথ্যের মধ্যে উল্লেখ করা হয়েছে। পাঁচ নম্বর, বিভিন্ন শর্ত প্রয়োগ করে হেবার পদ্ধতিতে সর্বোচ্চ কত ভাগ অ্যামোনিয়া পাওয়া সম্ভব? পনেরো থেকে পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট, এটার হবে আনসার পনেরো থেকে পঁচিশ, এটার আনসার হবে ক। ছয় নম্বর, কোন তাপমাত্রায় পানির আয়নিক গুণফলের মান সর্বাধিক হয়? আমরা জানি একশো ডিগ্রি, এই যে এখানে লেখা আছে একশো ডিগ্রি তাপমাত্রায় পানির গুণফলের মান সর্বাধিক হবে। সাত নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্নটি হচ্ছে সরি, কক্ষ তাপমাত্রায় বিশুদ্ধ পানির আয়নিক গুণফল কত? এটা দেখেন অল বোর্ড আঠারোতে আসছে, বরিশাল সতেরোতে আসছে, চট্টগ্রামের দুই হাজার পনেরোতে আসছে। কক্ষ তাপমাত্রা আমরা এই যে তথ্যটা দিয়েছি দিয়েছি ওয়ান ইন্টু টেন দেওয়ার মাইনাস চোদ্দো, এটা কক্ষ তাপমাত্রার ক্ষেত্রে, সুতরাং এটার আনসার হবে ওয়ান ইন্টু টেন দেওয়ার মাইনাস চোদ্দো, অর্থাৎ এটার আনসার হবে ক। তো এই যে পাঁচ সাতটা প্রশ্ন এসেছে, আর কিছু প্রশ্ন আছিল, এগুলো আমি আসলে নিয়ে আসি নাই, কলেবর বড় হয়ে যাবে বলে, শুধুমাত্র আপনাদেরকে এমসিকিউ পড়ার নিয়মগুলো শেখানোর জন্য এগুলোর উপস্থাপন করা। তো এগুলোর উত্তর এক থেকে সাত পর্যন্ত উত্তর আমি আবার এখানে লিখে দিয়েছি, আপনারা নিজেরা করে উত্তরগুলো মিলিয়ে নেবেন। আর এভাবে টাইপ ভিত্তিক, মানে আপনি এমসিকিউগুলোর সলিউশন করতে গিয়ে প্রথমে টাইপ ভিত্তিক সাজিয়ে নেবেন, টাইপের ভিতরে যে এমসিকিউগুলো আসে সব এমসিকিউগুলো একত্রে নিয়ে আসবেন, এরপরে নিজেরা টাইপ অনুযায়ী টাইপটাকে ইয়ে করে নিজের মতো করে সাজিয়ে নিয়ে আপনারা সলিউশন করবেন। দেখবেন এমসিকিউ আপনাদের জন্য খুবই সহজ হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।